মালয়েশিয়া যেতে পারেননি ষোলো হাজার নশো সত্তর বাংলাদেশি কর্মী। এ বিষয়ে সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। তিনি বলেন, মন্ত্রী এমপিদের পরিচয় যেই হোক না কেন, দোষী রিক্রুটিং এজেন্সির সাথে যুক্ত থাকলে তাকে আইনের আওতায় আনা হবে। এ সময় আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন Bangladesh Association of International Recruiting Agencies বায়রার সাবেক মহাসচিব শামীম আহমেদ চৌধুরী নোমান। জনাব নোমান, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। আমরা বলছি মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে, সেটি হচ্ছে যে একত্রিশে মে বলা হচ্ছিল শেষ দিন, ডেডলাইন, এবং এর মধ্যে যেসব কর্মী দেশে বিদেশ যাওয়ার কথা ছিল তারা যেতে পারেননি শেষ মুহূর্তের আমরা যদি বলি অব্যবস্থাপনার কারণে। প্রশ্ন হচ্ছে যে এই অবস্থা অব্যবস্থাপনা আসলে কেন হলো, সেটা হয়তো সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটি হবে, রিপোর্ট হবে, সেটা পরের কথা। কিন্তু স্বাভাবিক দৃষ্টিতে আমরা যেটা দেখি সেটা হচ্ছে অল্প সময়ের মধ্যে, যখন খুব অল্প সময় কিনা আসলে যখন মালয়েশিয়ান কর্তৃপক্ষ বললেন যে একত্রিশে মে হচ্ছে শেষ দিন, এবং এটা সম্ভবত দু মাস আগে জানানো হয়েছিল, তারপরে কি সরকার নড়েচড়ে বসেছিল?
আহ, ধন্যবাদ আপনাকে। আহ, যেটি বলা হয়েছে যে আজকে মাননীয় মন্ত্রী মহোদয় আহ, যে ফিগারটি আমরা আহ, সবসময় বলে এসেছিলাম যে অ্যারাউন্ড টেন টু ফিফটিন থাউজেন্ডের মতো আমাদের ওয়ার্কার রয়ে গেছে যারা যেতে পারেনি।
জি
তো there is a numerous factor. এখন বলা হচ্ছে যে এটা ইনকোয়ারি কমিটি হবে, এটা হবে। আপনাকে আমি জাস্ট একটুখানি সিনারিওটা বলি, যেটা হলো যে আঠাশ তারিখেও পঁয়ত্রিশটি একটি কোম্পানির পঁয়ত্রিশটি কর্মীর ইমিগ্রেশন হয়েছে এবং তাদের ই ভিসা এসছে। আঠাশ তারিখে যদি তার ই ভিসা আসে, আমরা একত্রিশ তারিখে তাকে কিভাবে পাঠাবো?
জি
কারণটি হলো আহ, কর্মীর প্রস্তুতি ব্যাপার আছে, সেখানে আমাদের টিকিটের ব্যাপার আছে। আপনি জানেন যে একত্রিশ তারিখের ফ্লাইটে এক লাখ সত্তর থেকে এক লাখ আশি হাজার টাকা একটি টিকিট বিক্রি হয়েছে। সো এই যে আমাদের আহ, যে কর্মীরা আসতে পারেনি কমপ্লিট হওয়ার পরেও, আমাদের মূলত এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে। একটা ফ্যাক্টর হলো যে আমরা যে এমপ্লয়ার ভিসা দিয়েছেন, মাঝখানে আমরা জানেন যে ডিসেম্বরের শেষ দিক থেকে এসে ই ভিসা, যেটা হলো কলিং ভিসা হওয়ার পরে ই ভিসা হয়, সেই ই ভিসাটা এখানে এফডব্লিউ সেন্টার থেকে করা হতো ঢাকায়, সেই ই ভিসাটা বন্ধ ছিল প্রায় দুই থেকে আড়াই মাস।
জি
তারপরে মালয়েশিয়ান অথরিটি সেটাকে চেঞ্জ করে সেটা দিয়েছেন হচ্ছে এমপ্লয়াররা এখন থেকে ই ভিসা করে দিচ্ছেন।
জি
এই সময়ের মধ্যে এমপ্লয়ারদেরকে আবার তাদেরকে পাসওয়ার্ড এবং সিস্টেম দেওয়া হয়েছে। সব এমপ্লয়াররা একসাথে পান না, গ্রাজুয়ালি তারা পেয়েছেন এবং তাদের কাছে এটা নতুন জিনিস। এই প্রসেস করতে করতে আমরা এখানে কিন্তু মাঝখানে প্রায় দুই মাস তিন মাসের মতো সময় নষ্ট করে ফেলেছি, আমাদের কারণে নয়।
জি জনাব চৌধুরী, আমি আরেকটা বিষয় বলি, আসলে এই যে পুরো প্রক্রিয়ার কথা বলছিলেন, আপনি নিজেও বলছিলেন অনেকগুলো বিষয়ের সাথে সম্পৃক্ত এই না যাবার পেছনে বা না পাঠাতে না না পারার পেছনে এমপ্লয়ারের দায় আছে, যারা মালয়েশিয়ান কর্তৃপক্ষ তাদের দায় আছে, বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদের দায় আছে, আছে সরকার দিক থেকেও এক ধরনের দায়, কারণ এটা আগে থেকে ব্যবস্থা করা যেতে পারতো। এবং এই যে মালয়েশিয়া আমরা যদি বলি ম্যান পাওয়ার পাঠানো বন্ধ হলো, শুধু এখন তো না, এটা দু হাজার নয় সালে হয়েছে, ষোলো সালে হয়েছিল, আঠারো সালে হয়েছিল, এবং বড় একটা অভিযোগ ছিল সবসময় যে এখানে অন্যায়ভাবে শ্রমিকদের কাছে বেশি টাকা নেওয়া হচ্ছে। সেদিকটা তো আসলে নজর দেওয়া হয়নি পুরো সময় ধরে।
আমরা যদি মালয়েশিয়া কালচারটা দেখি, সিন্স মালয়েশিয়া মার্কেট ওপেন হওয়ার পরে আমরা দুই হাজার সাত আটে যদি দেখি তখনও এই পুনরাবৃত্তি হয়েছিল, সেটা প্রায় আট বছর পরে দুই হাজার ষোলো সালে খুলেছিল।
হ্যাঁ,
দুই হাজার আঠারো সালে যেটা বন্ধ হয়েছে, পাঁচ বছর পরে দুই হাজার তেইশে এসে সেটা খুলেছিল। তাহলে আমরা দেখি যখন মালয়েশিয়া একবার বন্ধ হয়ে যায়, পাঁচ থেকে আট বছরের আগে মালয়েশিয়া মার্কেটে খুলে না। এইবার আমরা মনে করছি, আশা করছি যে এই মার্কেটে এত লম্বা সময় বন্ধ থাকবে না, কারণ তাদের কর্মী প্রয়োজন আছে। প্রশ্নটি হচ্ছে এখন আমার যে কর্মীরা আটকিয়ে গেলেন, যে তাদের সম্পূর্ণ কাজ, এটি সম্পূর্ণ রিক্রুটিংসের দায় নয়, এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে। আমার এমপ্লয়াররা ডেইলি, যেমন আপনি কিছু visa last week of the month issue হয়েছে ভিসা, সেগুলো আমরা কিভাবে ফাইট করব? এই যে লেটলি
আমি এই বিষয়ে আপনার সাথে একমত। আশা করা হবে আর আশা করছি আমরা করতে পারি যে সরকার এগুলোকে কূটনৈতিকভাবে দেখাশোনা করবে, তাহলে হয়তো এই যে বাকি সতেরো সত্তর হাজার কর্মী আছেন তারা হয়তো যেতে পারবেন। আরেকটি বিষয়, যে বড় একটি অভিযোগ, বেস্টিনেট যে যে প্রতিষ্ঠানটি এই সফটওয়্যার ম্যানেজ করে, বা মালয়েশিয়া প্রায় পনেরো দেশ থেকে পনেরোটি দেশ থেকে কর্মী নেয়, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে এই শর্ত যে তারা নির্দিষ্ট কয়েকটি বা রিক্রুটিং এজেন্সি বা জনশক্তি রপ্তানিকারী প্রতিষ্ঠানের মধ্যে মাধ্যমে এই জনসংখ্যা রপ্তানি করার কথা বলা হচ্ছিল, বারবার কর্মী নেওয়ার কথা বলা হচ্ছিল। সরকার কি এই জায়গায় রাজি হওয়াতেই এটা ভুলটা হলো? অন্য দেশে তো এই শর্ত দিচ্ছে না, কেন বাংলাদেশের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য হলো?
ওয়েল এই জিনিসটি আমরা সেই দুই হাজার ষোলো পনেরো সাল থেকে বলে আসছিলাম যে এই আমাদের যেহেতু লাইসেন্স আছে বাইশশো এজেন্সি, এখন আপনি যদি অন্যান্য বাজারগুলো দেখেন, আমরা বলছি একটি কথা যে মালয়েশিয়াতে বাকি চোদ্দটি দেশ যেভাবে কর্মী প্রেরণ করে, বাংলাদেশ তার থেকে ভিন্ন কেন হবে?
জি জি, কেন হবে?
সেখানে একই পদ্ধতিতে কর্মী প্রেরণ করা, আমরা যদি সেটি করতে পারতাম, আমার দৃঢ় বিশ্বাস যে সেখানে মাইগ্রেশন কস্ট কম থাকতো এবং আমাদের এই হ্যাসেলটাও কম হতো। আমরা আশা করব আগামীতে আমাদের যারা অথরিটি আছেন এই জায়গাটায় নজর দিবেন, কারণ আপনি যদি নেপালের দিকে তাকান, নেপালে নশো এজেন্সি মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করে।
হুম হুম হুম
নেপালের মতো যে দেশ যদি এই সিস্টেমের তাদের মতো করে কাজ করতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? আমার দৃঢ় বিশ্বাস যে আমরা যদি আমাদের একটি কথাই থাকবে,
যখনই একটা সিন্ডিকেট হবে, যখনই একটা কোটারি হবে, যখনই একটা চক্র তৈরি হবে, তখনই দুর্নীতি হবে। এই চক্র না ভাঙতে পারলে এই দুর্নীতি বন্ধ করা যাবে না।
ম্যানিপুলেশন ম্যানিপুলে ম্যানিপুলেশনটা তখনই হয় যখন আপনি এই লিমিটেড করতে যাবেন, কারণ এখানে সিলেকশনের ব্যাপার থাকে, রিক্রুটমেন্টের সিলেকশনের ব্যাপার থাকে।
জি জি
আমরা এই জন্য বলছি যে এই ম্যানিপুলেশনটা হলে কস্টিং বেড়ে যায়। আমরা যতটা আপনার ট্রান্সপারেন্ট রাখবো, যত বেশি ওপেন রাখবো সবার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমার এই ম্যানিপুলেশন হওয়ার সুযোগটা কম থাকবে।
জি
আমি দৃঢ় বিশ্বাস করি যে অথরিটি আমাদের এই ব্যাপারটা নজর রাখবেন এবং আগামীতে যে মার্কেটটা খোলা হবে, এবং আমরা জানি যে মালয়েশিয়ার লোক লাগবে এবং খুব শীঘ্রই এই মার্কেট খুলবে এবং আশা রাখি, এবং যেই ষোলো হাজার কর্মী যেতে পারেনি তাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে।
জি
আমরা জানি যে আমাদের হাই কমিশনার এখানে সাধ্যমতো চেষ্টা করছেন যাতে নেগোসিয়েট।
বাংলাদেশের ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার রাষ্ট্রদূত একটা সাক্ষাৎকার পড়ছিলাম সংবাদ পত্রিকায়, সেখানে কিন্তু এক ধরনের রাষ্ট্রদূত বলছেন যে শুধুমাত্র বাংলাদেশ নয়, এর এদের এদের যে আমরা যদি বলি তাদের হোতা মালয়েশিয়াতেও আছে, এবং কোন উনি বলছেন যে এটা beyond control of the Malaysian government. তাই যদি হয় তাহলে তো দু দেশের সব সরকার পক্ষ বসে আলোচনা করতে পারে কেন বেস্টিনেটের অধীনে থাকবে এবং বাংলাদেশের জন্য ম্যান পাওয়ার পাঠাতে হবে, জনশক্তি পাঠাতে হবে, কর্মী পাঠাতে হবে অন্যায়ভাবে সিন্ডিকেটের মাধ্যমে, চক্রের মাধ্যমে।
জিনিসটা হচ্ছে যে বেস্টিনেট একটি সার্ভিস প্রোভাইড করে বা সিস্টেম প্রোভাইড করে। এই এফডাব্লিউএসএম এর সিস্টেমে কিন্তু বাকি চোদ্দ দেশ কর্মী পাঠাচ্ছে।
জি,
System, we do not have any issue with the system. এটা মালয়েশিয়ান গভর্নমেন্টের অথরিটি যে কোনো কাউকে দিতে পারেন। প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের জন্য এটি ভিন্নতর কেন হবে?
সেটা নিশ্চয়ই হবে না।
আমরা এই জায়গাটাই।
আমরা চাইবো সরকার এই বিষয়টা নিয়ে আসলে কথা বলে মালয়েশিয়ান কর্তৃপক্ষের সাথে। জনাব শামীম আহমেদ চৌধুরী নোমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে শেষ করতে হচ্ছে।